বৃহস্পতিবার সকালে শ্যামনগর বাসুদেবপুর থানার কল্যাণী এক্সপ্রেসওয়ের মথুরাপুরের কাছে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে দুটি গাড়ির পাঁচজন আরোহী আহত হয়েছেন। তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য ব্যারাকপুর বি এন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয়রা জানান, একটি গাড়ি বহরমপুর থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল, আরেকটি গাড়ি উল্টো দিক থেকে আসছিল। মথুরাপুরের কাছে সজোরে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ক্ষতিগ্রস্ত দুটি গাড়িকে পুলিশ ক্রেন দিয়ে টেনে থানায় নিয়ে যায়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
হ্যাঁ,
কতজন ছিল তোমার গাড়িতে? কি অবস্থায় ছিল?
আমার গাড়িতে তিনজন ছিল।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
আমি বহরমপুর থেকে আসছিলাম, আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম, আর রং রং রুট থেকে একটা গাড়ি ঢুকে পড়েছে,
হঠাৎ
দিয়ে সামনাসামনি ধাক্কা মেরে দিয়েছে। আমার গাড়িতে তিনজন খাম হয়ে গেছে।
তিনজন হসপিটাল নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ, ওটা আমি বলতে পারবো না, ওদিকে দেখতে পাইনি কে কোথায় চলে গেছে
তোমার তিনজন লেগেছে, তারা এখন কেমন আছে?
সেটা জানি না, আমি কি করে বলবো বলুন। হ্যাঁ, পা একজন একজনে দেখলাম পা ভেঙে গেছে। হ্যাঁ, আর আমি কাউকে দেখিনি, সব লোকাল লোকে নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম ছোটন মণ্ডল, বহরমপুর।
বাড়ি কোথায়? কি দেখলে এসে খবর পেলে?
দেখলাম দুটো গাড়ি এদিকে মুখ হয়ে পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে। তারপরে আমরা একটু হেল্প করলাম, করে ওনাদের হসপিটালে পাঠিয়ে দিলাম।
করলে একজন ছিল গাড়িতে,
ওই গাড়িতে দুজন, এই গাড়িতে দেখিনি, তার আগে নিয়ে গেছিলো।
ইনজিওর ছিল?
হ্যাঁ, ইনজিওর তো অবশ্যই।
গাড়ি রং সাইড থেকে আসছিল নাকি? কি মনে হচ্ছে?
আমি এসে দেখলাম দুটোই এরকমভাবেই পড়ে আছে। তো একই দাগে দুটো মুখ থাকলে কি করে হবে, সব বোঝাই যাচ্ছে ভুল, ওভার স্পিড হতে পারে।
এরকম তো আগেও হয়তো নাকি?
হ্যাঁ, এই তো কিছুদিন আগে ব্রিজের উপরে হয়েছিল, পাল্টি হয়ে গেছিলো।
পাল্টি হয়ে গেছে। এর আগেও তো একটা মেয়ে এখানে মারা গেছে।
হ্যাঁ, এটা তো অনেকদিন আগে, এই এই কা- হ্যাঁ, এই এই ব্যারিকেডের এইখানটায় মারা গেছিলো।
লাগাতার ট্রাফিকটাও কিছু করছে না,
ট্রাফিককে আমি দেখি, ট্রাফিকের ব্যাপার নিয়ে বলতে পারবো না। ট্রাফিক তো থাকেই, তা সত্ত্বেও এরকম হয়।
Over speed.
Over speed তো অবশ্যই। রাস্তায় মানে কেউ ড্রাইভিং মানে আর কি ভালোভাবে করে না, যা মনে হচ্ছে দেখে। যদি আমার নাম এস কে রেহান।